কেন্দ্র সরকারের সর্বনাশা শ্রমনীতির বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটি মহামিছিলের আয়োজন করা হয়। এই মহামিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার, এছাড়াও তৃণমূলের একাধিক নেতৃত্ব। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাকরিহারা শিক্ষকদের এক অংশকে নিয়ে প্রশ্ন তুলে বলেন, এদের মধ্যে অনেকেই রয়েছেন মাওবাদী, অনেকেই রয়েছেন সিপিএমের দালাল। কেন তিনি বললেন, শুনুন বিশ্ব দরবারে।
এবং ইতিমধ্যেই কোর্ট থেকে একটা অর্ডার দেওয়া হয়েছে যে তাদেরকে সেন্ট্রাল পার্কে জায়গা করে দেওয়ার, তাতে তারা অখুশি। কেন আর কোর্টের অর্ডার রয়েছে তারপরেও কেন অখুশি?
সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, হাইকোর্টের অর্ডার হয়েছে। বিকাশবাবু গিয়ে সুপ্রিম কোর্টে বলেছেন সকলের চাকরি খেতে হবে, আর এখানেও বলছেন যে কেউ চাকরি ফেরত পাবে না। আর চাকরি হারারা তাও আন্দোলন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যারা যিনি বলেছেন আমি রিভিউ পিটিশন করে চাকরি ফেরানোর ব্যবস্থা করব, আর আলোচনা করছে বিকাশবাবুদের সঙ্গে। বোঝাই যাচ্ছে কারা এর পেছনে আছে। অভিজিৎবাবুর কাছে যাক না, অভিজিৎবাবুই তো প্রথম শুরু করেছিলেন চাকরি খাওয়ার গল্প। অভিজিৎবাবুর বাড়ি গিয়ে ঘেরাও করে রাখুক, শুধু শুধু অন্য অন্য জায়গায় কেন করছে? আর সবথেকে বড় কথা, এই যে চাকরিহারাদের বিক্ষোভ, তাতে কজন চাকরিহারা আছে আর কজন আছে মাওবাদী আর সিপিএমের দালাল, সেগুলোও দেখে নেওয়ার দরকার আছে।
সাজানো রিপোর্ট পাইয়ে দিতে ঘুষ। ইতিমধ্যেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চিকিৎসককে গ্রেপ্তার করেছে সিবিআই।
ও দেখবে, সিবিআই দেখবে, কোর্ট দেখবে।